বন্ধুরা সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা গিয়েছিলাম একটু গ্রামের এদিকে, মানে মৃত বাসায়। তো আমার একজন ফুফা শ্বশুর মারা গেছে, ওনার ওইখানে গিয়েছিলাম দেখার জন্য। ওইখান থেকে আসতে আসতে রাত্র হয়ে গেছে, তো এত ভয়ঙ্কর লাগতেছিল। মান্হা বলতেছিল যে আম্মু দেখো এইখানে কি ভয়ঙ্কর, ভয় লাগতেছে। তো আমি এর জন্যই তোমাদেরকে দেখাচ্ছি গ্রামের যে মানে রাতের যে ইটা, মানে খুবই খুবই ভয় ভয় লাগে। আর দেখো কেমন নিরিবিলি একটা রাস্তা, ও অসম্ভব ভয় পাইতেছিলাম। আর গাছের যে একটু একটু ছায়া বা একটু একটু অবয়ব যেটাকে বলে দেখা যায়, ওইটা দেখলে তো মনে হয় কি যে কি জানি দাঁড়ায় আছে বা কি জানি একটা জিনিস সামনেই মনে হয় কিছু একটা সামনে পড়বে বা কিছু একটা দেখবো, এরকম বিষয় মনে হইতেছিল। ওই যে ওই লোকটাকে দেখে তো খুবই খুবই ভয় পেয়েছিলাম। ওরা কিভাবে যে রাতেরও করে যে হাঁটাচলা করে আমি বুঝতে পারি না, বাট আমরা যদি এই রাত্রে বের হতাম তাহলে মরেই যেতাম। তো।